শাক টেবিলেই থাক। রান্নাটা ভালোই করো আসলে। তোমাকে আমার নতুন করে বুঝায় বলতে হবে যে মুরগির মাংস। ভার্সিটিতে খুব মানে ক্লাস ক্লাস করে আমি ক্লান্ত হয়ে গেছি, জাস্ট তাড়াতাড়ি কিছু খাইতে দাও, খুব ক্ষুধা লাগছে।
ভাত দিব?
যা, হ্যাঁ ভাত দাও, ভাত দাও তাড়াতাড়ি।
এটার ক্ষুধা লেগে গেছে, এই নে ভাত নে, ভাত খা খা।
এগুলো কি? এটা কি? এটা কি দিয়ে দিছো?
এটা পাট শাক, ডাল দিয়ে পাট শাক রান্না করছি, খেয়ে দেখ মজা হয়েছে।
তুমি জানো না যে আমি সব সবজি টবজি এগুলা খাই না, আমি মাছ মাংস খাইতে পছন্দ করি। এটা কি তোমাকে আমার নতুন করে বুঝায় বলতে হবে?
প্রত্যেকদিন মাছ মাংস খেতে হয় না, সবজি খা। আর যে গরম পড়ছে এখন সবজি খা, স্বাস্থ্য ভালো থাকবে।
মানে আমি তোমার কথাটা কিছু বুঝলাম না আম্মু। তুমি জানো প্রতিদিন ভার্সিটি থেকে আসার পর আমার মেজাজটা গরম থাকে, আর আমার মেজাজটা যেন ঠান্ডা থাকে সেজন্য তোমার উচিত ছিল যে আমাকে প্লেট ভর্তি মুরগির মাংস অথবা গরুর মাংস দিয়ে খাইতে দেওয়া, না হলে মাছ দিয়ে খাইতে দেওয়া। মানে তুমি তো সেটা করতে পারোই নাই, উল্টা দিয়ে একটুকু দিছো ভাত, সাথে একটু ফোঁটা দিছো এই সবজি, আর আমি তো সবজি খাইতেই পারি না, তো তুমি এটা দিবা কেন? জাস্ট সহ্য হচ্ছে না এগুলো তোমার, এগুলো আমার একদম সহ্য হচ্ছে না।
আরে গরম পড়ছে অতিরিক্ত, গরমের মধ্যে এখন একটু শাকসবজি খা বাবা, এই মাংস টাংস খাইলে আরো বেশি অস্বস্তি লাগবে।
তুমি কি শুধু সবজি রান্না করছো আমাকে সেটা আগে বলো।
মানে সবজি, আরে সবজি খা।
চলো রান্নাঘরে চলো। এই যে শুটকি মাছ রান্না হইছে,
ওইটা আমার ভিডিও করার জন্য আমি রান্না করছি,
আচ্ছা ভিডিও করার জন্য, ওকে ফাইন। এই যে এখানে ছোট মাছ চচ্চড়ি করে রাখছো তুমি, দেখতে পাচ্ছি।
ওটা আমি ভিডিও করার জন্য রান্না করছি,
আচ্ছা এইটাও ভিডিও করার জন্য, ওকে ফাইন। এই যে এইখানে তুমি মুরগির মাংস ঝাল ঝাল কইরা রান্না করে রাখছো,
ওইটুকু ভিডিও করার জন্য রেখে দিছি।
আচ্ছা এইটাও ভিডিও করার জন্য, ওকে ফাইন। ভিডিও করার জন্য তুমি সবকিছুই রান্না করে খেয়ে ফেলো। আমার বাবা সেই সুদূর প্রবাসে থেকে কষ্ট করে টাকা ইনকাম করতেছে কাদের জন্য? আমাদের জন্য। আর তুমি বাংলাদেশে থেকে কি করতেছো? আমাদেরকে যত সব শাক ভাজি, শাক ঘোটা, শাকের ঘন্ট, শাকের আর কি কি আছে রেসিপি সেগুলো খাওয়াইতেছো। আর নিজে ভিডিও করার জন্য মাছ মাংস মানে যা আছে সব কিছু রান্না করে তুমি খেয়ে ফেলতেছো, আর আমাদের জন্য শুধু শাক ভাজি শাক গোটাই রেখে দিতেছো। এটা কি তুমি ঠিক করতেছো? সবসময় ভিডিও করার নাম নিয়ে তুমি এই যে এগুলা খাইতেছো, এগুলো না একদমই ঠিক হচ্ছে না। আর তোমার এই বেঠিক কাজটা মেয়ে হিসেবে আমি ঠিক করে দিচ্ছি। তো তোমার এই ভুল কাজটা আমি আজকে সঠিক করব। ভিডিও আজকে থেকে স্টপ।
কোনো ভিডিও হবে না এই বাসায়। এই বাসায় যা রান্না হবে সবাই মিলে খাওয়া হবে। আর আমাকে তো কোনোদিনও মাছ মাংস ছাড়া খাইতেই দিবে না। এই ভুলটা আর দ্বিতীয়বার করো না, তাহলে বাবার কাছে ফোন করে সব বলে দিব। তারপরে ভিডিও করাও বন্ধ, সবকিছু বন্ধ। মুরগির মাংস এটা দিয়ে আমি ভাত খাবো। চলো, এই যে তোমার শাক, তোমার টেবিলের শাক টেবিলেই থাক, আমি খাবো মাংস দিয়ে ভাত। দেখি, এভাবে তো আসলে হয় না, জীবন চলতে পারে না মাংস ছাড়া। আমি আমাকে ভাবা যায় না আসলে। হুম, তুমি আর যাই করো, রান্নাটা ভালোই করো আসলে। কি সুন্দর ঝাল ঝাল করে রান্না করছো, মাশাআল্লাহ, অনেক মজা। এটার জন্য তোমাকে ক্রেডিট দিলাম।
বাপরে বাপ, মেয়েটা একদম বাবার মতো কাঁচা মরিচের মতো ঝাল। ভিডিওটা মনে হয় আমার আর করা হবে না। কি যে খারাপ লাগছে মনটা।